গাইস সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় একটা চীনা হাঁস গাইস দেখতে পাচ্ছেন, ওজন অনেক বেশি আছে গাইস। এটার দাম কত চাচ্ছেন?
বারোশো।
গাইস দেখতে পাচ্ছেন বারোশো টাকা করে দাম চাচ্ছে অসংখ্য বড় একটা চীনা হাঁস গাইস। তিন কেজি করে হয়তো ওজন হবে, মাত্র হচ্ছে বারোশো টাকা দাম বলতে চাইতেছে গাইস। দাম কত বলেছে?
বারো হাজার বলে, হাজার।
হাজার বলে গাইস দেখতে পাচ্ছেন বারোশো টাকা হলে বিক্রি করবে হাটে গাইস। দেখতে পাচ্ছেন অসংখ্য বড় একটা চীনা হাঁস। এদিকেও দেখতে পাচ্ছেন দুটা অসংখ্য বড় বড় দুটা রাজা হাঁস গাইস আজকে হাটে বিক্রি হচ্ছে। এগুলা রাজহাঁস কত করে বেচছেন? দাম কত চাচ্ছেন?
ভাই দাম পনেরোশো বলেছে, পনেরোশোকে।
পনেরোশো টাকা গাইস দেখতে পাচ্ছেন পনেরোশো টাকা করে দাম চাচ্ছে গাইস।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন অসংখ্য বড়, বলতেছে পনেরোশো টাকা গাইস।
দাম বলতেছে বলতেছে
দেখতে পাচ্ছেন অসংখ্য বড় রাজহাঁস। কত হলে বিক্রি করবেন?
প্রায় চার হাজারের মতো।
দেড় হাজার, দেড় হাজার, চার হাজার দুটায় গাইস দেখতে পাচ্ছেন দু হাজার টাকা করে পিস চাইতেছে দুটায়, চার হাজার টাকা হলে বিক্রি করবে গাইস।
চার হাজার,
দেখতে পাচ্ছেন দুটো হাসি, হাসা হাসি, দুটাই হাসা গাইস দেখতে পাচ্ছেন চার হাজার টাকা হলে বিক্রি করবে, দু হাজার টাকা করে পিস চাইতেছে।
না হাসা জোরে হাসা
হাঁসের দাম আজকে বেশি যাচ্ছে না কম যাচ্ছে
ও আমি কেন বলবো, কে বলে আসলাম আমি বাজারে, আমি তো আর
গাইস? দেখতে পাচ্ছেন দু হাজার টাকা পিস হলে বিক্রি করবে অসংখ্য বড় বড় দুটো রাজহাঁস। এছাড়াও তো দেখতে পাচ্ছেন গাইস তিনটা অসংখ্য বড় বড় হচ্ছে রাজহাঁস। এটা কত দাম চাচ্ছেন? দাম কত চাচ্ছেন গাইস? দেখতে পাচ্ছেন এদিকেও দেখতে পাচ্ছেন অসংখ্য বড় হচ্ছে দুটা হচ্ছে মনে করেন যে সাদা রাজহাঁস বিক্রি হতেছে গাইস। গাইস দেখতে পাচ্ছেন অসংখ্য বড় একটা রানা হাঁস বিক্রি হচ্ছে, মাত্র হচ্ছে তেরোশো টাকা করে পিস গাইস। দেখতে পাচ্ছেন তিন চার কেজি করে ওজন হবে গাইস। দেখতে পাচ্ছেন অসংখ্য বড় একটা রানা হাঁস। দাম কত বলেছে? দাম কত বলেছে? হাজার টাকা গাইস। দেখতে পাচ্ছেন হাজার টাকা দাম বলেছে গাইস। দেখতে পাচ্ছেন অসংখ্য বড় একটা রানা হাঁস দেখতে পাচ্ছেন গাইস। দেখতে পাচ্ছেন সামনে অসংখ্য বড় বড় তিনটা রানা হাঁস গাইস। দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর সুন্দর। কত করে দাম চাচ্ছেন গাইস?
বারোশো,
দেখতে পাচ্ছেন বারোশো টাকা করে দাম চাচ্ছে অসংখ্য তিনটা সুন্দর সুন্দর রানা হাঁস দেখতে পাচ্ছেন বারোশো টাকা। দাম কত বলেছে?
আটশো,
পাঁচ সাতশো টাকা,
আটশো টাকা
আটশো।
আটশো টাকা করে দাম বলতেছে গাইস। দেখতে পাচ্ছেন বারোশো টাকা হলে বিক্রি করবে দেখতে পাচ্ছেন গাইস। অসংখ্য বড় বড় তিনটা রানা হাঁস। এদিকেও দেখতে পাচ্ছেন অসংখ্য চারটা হচ্ছে চীনা হাঁস। এগুলা কত করে দাম চাচ্ছেন
এলা দাম তো আছে চারটায় সাত হাজার, চারটায় সাত হাজার।
গাইস? দেখতে পাচ্ছেন চারটায় সাত হাজার টাকা দাম চাচ্ছে গাইস। দেখতে পাচ্ছেন অসংখ্য বড় বড় হচ্ছে চীনা হাঁস গাইস দেখতে পাচ্ছেন। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।